আজকের ভিডিওতে আমরা জানব কিশোরগঞ্জ জেলার সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে। কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত, ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত। কিশোরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালের 1 ফেব্রুয়ারি। ব্র্যান্ড নাম রয়েছে, নামটি হলো উজান ভাটির মিলিত ধারা, নদী হাওরে মাছে ভরা। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে কিশোরগঞ্জ জেলা 3 নং সেক্টরের অধীনে ছিল। জেলার উপজেলার সংখ্যা 13টি, কিশোরগঞ্জের থানা মোট 13টি এবং জাতীয় সংসদে আসন 6টি। কিশোরগঞ্জের স্থানগুলো হলো শোলাকিয়া ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ, কুতুবপুর শাহ মসজিদ, সৈয়দ নজরুল ইসলাম সেতু, মিঠামাইন হাওর। কিশোরগঞ্জ জেলার অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছে, যাদের মধ্যে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, রাষ্ট্রপতি আব্দুল হামিদ, জয়নুল আবেদিন, ইলিয়াস কাঞ্চন। এ জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে বালিশ মিষ্টি এবং আরও রয়েছে বিভিন্ন ধরনের নকশি পিঠা।